নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আপনাদের সঙ্গে আমি মেঘা। ওয়েদার চেঞ্জের সময়ই শুরু হয়ে গিয়েছে মাধ্যমিক পরীক্ষা। এই সময় দেখা যায় যে কোনো কোনো সময় খুব গরম লাগছে, তো কোনো কোনো সময় আবার ঠান্ডাও লাগছে। ভোরবেলার দিকে যেরকম ঠান্ডা লাগে, সেরকম যত বেলা বাড়ে তার পাশাপাশি কিন্তু গরমটাও অনুভব করা যায়। এই যে ওয়েদার, এই ওয়েদারে কিন্তু শরীর খারাপ বেশি দেখতে পাওয়া যায়। অর্থাৎ এই সময় কিন্তু ভাইরাস ব্যাকটেরিয়ার বাড়বাড়ন্তি কিন্তু সবচেয়ে বেশি থাকে। তো যারা পরীক্ষা দিচ্ছ, যেসব শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছ মাধ্যমিক পরীক্ষা, তাদের তো প্রথমত হচ্ছে জীবনের সবচেয়ে বড় পরীক্ষা দিতে চলেছো, তার পাশাপাশি যদি শরীর খারাপ হয় তাহলে কিন্তু বিশাল চিন্তা। তো কিভাবে এই ওয়েদারের চেঞ্জিংয়ের টাইমে নিজেদেরকে সুস্থ রাখবে, তো আজকে সেই কটা টিপস নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত হচ্ছে যে হালকা রাতের বেলা হালকা চাদর নিয়ে শোবে, যাতে দিনের বেলা বা ভোরবেলার দিকে যে ঠান্ডাটা সেটা যাতে হুট করে লেগে না যায়, তো তার জন্য। এবং বেলার দিকে যতই গরম লাগুক না কেন ঠান্ডা জল বা এসিতে একেবারেই কিন্তু থাকলে চলবে না, এতে কিন্তু ঠান্ডা গরম লেগে যেতে পারে। দ্বিতীয় হচ্ছে বেশি করে জল খাও, অর্থাৎ দিনের মধ্যে চেষ্টা করো 3-4 লিটার যাতে জল খেতে পারো, কারণ জল খাও, কারণ হচ্ছে একই পরীক্ষার টেনশন, তারপরে যদি জল কম খাও তাহলেও কিন্তু বিভিন্ন সমস্যা শরীরে দেখা দিতে পারে। তো দিনের মধ্যে 3-4 লিটার জল খাওয়ার চেষ্টা করো। এবং তৃতীয় নম্বর পয়েন্ট বলবো যে অনেক সময় হয় যে রাস্তার থেকে জল, লস্যি, তারপরে হচ্ছে বিভিন্ন শরবত, এই জাতীয় কোনো পানীয় কিন্তু একেবারেই খাবে না, কারণ রাস্তাঘাটের বিভিন্ন এই মানে কি না কি জল দিয়ে বানাচ্ছে, দূষিত জলের কারণে বিভিন্ন রোগ হতে পারে, কিংবা রাস্তায় জীবাণুর কারণে বিভিন্ন রোগ হতে পারে। তো ভাইরাস ব্যাকটেরিয়া বেশি আক্রমণ করতে পারে, তো তাই জন্য অ্যাভয়েড করো একেবারেই রাস্তার ধারে কোনো পানীয় বা খাবার বা ফল কাটা একেবারেই কিন্তু খেলে চলবে না। মানে পরীক্ষা দিয়ে বেরিয়ে যতই খিদে পাক না কেন একেবারেই কিন্তু রাস্তার ধারের খাবার বা বাইরের খাবার একেবারেই খেও না, অ্যাভয়েড করে চলাটাই শ্রেয়। এবং এই সময় দেখা যায় মশাদের তাণ্ডব বা উৎপাতও কিন্তু সবথেকে বেশি দেখতে পাওয়া যায়। তো মশারি টাঙিয়ে রাত্রিবেলা শুতে পারলে তো খুবই ভালো হয়। এবং এই সময় আরও কিছু সমস্যা দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে চিকেন পক্স। তো চিকেন পক্স যদি হয় তোমার, তাহলে চেষ্টা করো যে স্কুলের পারমিশন নিয়ে আলাদা ঘরে পরীক্ষা দেওয়ার জন্য। এবং তার পাশাপাশি নিমের জলে স্নান করো, তাতে যেহেতু জীবাণু বা সংক্রমণের ঝুঁকি অনেকটা কম থাকে, তো নিমের জলে স্নান করো এবং আলাদা ঘরে পরীক্ষা দিতে বসো। এবং যদি ভাইরাসের কারণে জ্বর, সর্দি, কাশি বা বিভিন্ন সংক্রমণ দেখতে পাও, অবশ্যই কিন্তু তাড়াতাড়ি চিকিৎসকের পরামর্শ নাও। একেবারেই কিন্তু এটাকে ফেলে বা অবহেলা করা কিন্তু চলবে না। মাথায় যতই টেনশন থাকুক, প্রথম জীবনে বড় পরীক্ষা, যতই বোর্ড এক্সামের যতই টেনশন থাকুক না কেন, নিজের শরীরকে সুস্থ রাখতে হবে। আরেকটা হচ্ছে অত্যাধিক চিন্তা একেবারেই করবে না। অত্যাধিক চিন্তা করলে তোমার দেখবে পড়া জিনিসটাও সেটাও কিন্তু টেনশনের কারণে কিন্তু ভুলভাল হয়ে যেতে পারে। তো একেবারে মাথা ঠান্ডা রাখো, পারলে যোগা করো বা মেডিটেশন করো, তো মাথা ঠান্ডা রাখো এবং যা পড়েছো সেগুলো রিভাইজ দাও, ভালো করে পরীক্ষা দাও মন দিয়ে, বারবার সেই লেখাগুলো করো এবং সেগুলো একবার করে দেখে নাও। তারপরে হচ্ছে বলবো যে শরীর ঠিক রাখার পাশাপাশি মনকে ভালো তো অবশ্যই রাখতেই হবে। মন ভালো না থাকলে কিন্তু পরীক্ষা টেনশানে কিন্তু পরীক্ষা কিন্তু খারাপ হতে পারে। এবং বলবো পরীক্ষা দিয়ে বেরিয়ে আচ্ছা, হাতে সময় নিয়ে পরীক্ষা দিতে বেরোবে, যতই বাড়ির পাশে হোক কিংবা দূরে হোক, যাই হোক না কেন, অত্যাধিক দেরি করে বেরিও না বা হাতে একটু সময় নিয়ে বেরোনোটাই শ্রেয়। কারণ অনেক সময় দেখা যায় তাড়াহুড়োতে কিন্তু নানান কিছু হচ্ছে দুর্ঘটনা ঘটতে পারে। তো হাতে সবসময় সময় নিয়ে যাবে, দরকার হলে স্কুলের গেটের বাইরে দাঁড়িয়ে থাকবে তাও ভালো, কিন্তু হাতে সময় নিয়ে বেরোবে। বাইরের কোনো খাবার খাবে না, বাইরের কোনো পানীয় খাবে না একেবারেই। মানে পরীক্ষা দিয়ে বেরিয়ে যতই ইচ্ছা করুক যে একটু কিছু খাই, খিদে পাচ্ছে বা কিছু, যতই কিছু হোক, এই কটা দিন পরীক্ষা চলাকালীন এই কটা দিন একেবারেই খাবে না। এবং মশারি টাঙিয়ে শোয়ার চেষ্টা করো এবং দিনের মধ্যে 3-4 লিটার জল খাও। এবং সর্দি কাশি জ্বর কোনো রকমের কোনো শারীরিক সমস্যা দেখা দিলে তৎক্ষণাৎ চিকিৎসকের পরামর্শ নাও, একেবারে ফেলে রাখবে না। কারণ এই সময় কিন্তু ভাইরাস ব্যাকটেরিয়ার হচ্ছে তাণ্ডব বা হচ্ছে বাড়বাড়ন্তি কিন্তু শুরু হয়ে যায়। আর বেশি করে জল তো বললাম খেতে, আর হালকা রাতের বেলা চাদর নিয়ে শোয়ার চেষ্টা করো যাতে এই ঠান্ডা গরমটা যাতে লেগে না যায়। এবং চিকেন পক্স হলে চেষ্টা করো আলাদা ঘরে পরীক্ষা দেওয়ার জন্য, নিমের জলে স্নান করানোর জন্য। ব্যাস, এই কটা টিপস ফলো করো এবং ভালো করে মন দিয়ে পরীক্ষা দাও। অল the best তোমাদের সকলকে, এবং সুস্থ থাকো, সুস্থ রাখো। এবং এই সময় কি হয়, শিক্ষার্থীদের থেকেও বেশি টেনশনে থাকে অভিভাবকরা। তো আপনারাও টেনশনটা যতই হোক না কেন মনে আপনার বাচ্চাদেরকে দেখাবেন না, যাতে তারা আরও বেশি টেনশন করুক, প্যানিক করুক, একদমই সেটা করবেন না, যাতে তাদের প্যানিকের ফলেও কিন্তু অনেক সময় পরীক্ষা খারাপ হয়ে যেতে পারে। এবং অভিভাবকরা একদমই বাইরের কোনো খাবার, রাস্তার ধারে কোনো খাবার কিন্তু কিনে দেবেন না, বা একদম যতই খিদে পাক না কেন একদমই খেতে পরামর্শ দেবেন না বা পারমিশন দেবেন না। এবং মশারি টাঙিয়ে শোয়ার কথা বলবো, কারণ এই সময় মশার যেহেতু প্রচণ্ড উৎপাত বেড়ে যায়, তো যাতে ডেঙ্গু বা অন্য কোনো রোগ যাতে মশার কারণে যাতে না হয়, তো সেই দিকেও খেয়াল রাখাটা কিন্তু আবশ্যিক। তো ভালো করে পরীক্ষা দাও, সারা বছর মন দিয়ে পড়াশুনো করেছো, অনেক সবাই খেটেছো, তো সবাইকে অল the best, খুব ভালো হবে তোমাদের পরীক্ষা। এবং এই কটা টিপস জাস্ট মাথায় রাখো, একেবারে মাথা ঠান্ডা রাখো, মনকে ভালো রাখো। মন ভালো থাকলেই কিন্তু পরীক্ষা খুব ভালো হবে। বারবার বলছি, একদম টেনশন করো না, খুব ভালো হবে, সব কিছু তোমাদের জানা জিনিসই আসবে।
যা সিলেবাসে পড়েছো সেগুলোই তোমাদের এই পরীক্ষায় আসবে। তো একেবারে টেনশন করো না, নিশ্চিন্ত হয়ে পরীক্ষায় বসো, পরীক্ষা খুব ভালো হবে এই কামনাই করি। তো আজকের মতন বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই দেখতে থাকো Drishtibhongi। খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখতে হবে দৃষ্টিভঙ্গির পর্দায়। নমস্কার।